আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে মাছ রান্না করব। এটা ছোট মাছ। এখানে আমি কাঁঠালের বিচিগুলো চার ভাগ করে নিয়েছি। এখানে আমি তিনটা মতো পটল নিয়েছি, একটা ছোট আলু নিয়েছি। সবগুলোই একই রকম করেই কেটেছি। একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তরকারিটা আমি মাখিয়ে রান্না করব। রসুন কুচানো দিয়ে দিলাম, আদা বাটা দিলাম এক চামচ, লবণ দিব এক চামচ, মরিচের গুঁড়া দিব এক চামচ। এটা খেতে খুব একটা ঝাল হবে না, আবার ঝাল কমও হবে না, সেটা বুঝে দিতে হবে। হলুদ দিলাম এক চামচের একটু কম, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ, জিরা গুঁড়া দিলাম হাফ চামচের একটু কম। এটা আমি ভালো করে হাতে মাখিয়ে নেব। এই রান্নাগুলো হাতে মাখিয়ে করলে অনেক টেস্টি হয়। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল যে যেমন খায় তেমন দিবে। এই রান্নাগুলোতে একটু তেল বেশি দিলে ভালো হয়। এক কাপ মতো পানি দিয়ে আমি চুলাটা জ্বালিয়ে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ মাখানো রান্নায় কাঁচামরিচটা দিলে ভালো লাগে। আবার কেউ কেউ কাঁচামরিচ শুধুমাত্র কাঁচামরিচ দিয়েই রান্না করে, সেটাও অনেক ভালো লাগে। ফুটে এসছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। যারা আমার সঙ্গে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর ফেসবুক পেজে যারা আছেন তারা ফলো করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আমি পানিটা একদম শুকিয়ে ফেলবো, বেশি পানি রাখবো না, এক রস রস থাকবে। ভাজা জিরার গুঁড়ো ছিটিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। এতে করে এর স্মেলটা ভালো আসবে।
যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। দেখতে অনেক সুন্দর হয়েছে। সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন, একবার হলেও রান্না করে দেখবেন কেমন লাগে খেতে। এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।